জানাই। কিন্তু আপনি আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী মোস্তফা সরওয়ার নামে নাস্তিককে কেন আপনি উপদেষ্টার জায়গায় আপনি আসন দিলেন? কথা বলে ঠিক না বেঠিক? আমরা এটা দেখতে চাই না যে জিনা ব্যভিচারকে প্রমোট করে, কথা বলে ঠিক না বেঠিক? সমকামিতাকে যে প্রমোট করে, এরকম আমরা নাস্তিককে দেখতে চাই না। সম্মানিত ভাইরা আমার, এজন্য আপনাদেরকে আমাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। আমরা বাবার শাসন দেখেছি, দাদার শাসন দেখেছি, চাচার শাসন দেখেছি, ভাবির শাসন দেখেছি, আমরা বিগত সতেরোটা বছর বুবুর শাসন দেখেছি, আর আমরা এদের শাসন এবং এদের শাসনতন্ত্র, এদের মন্ত্র আমরা দেখতে চাই না। আমরা আগামীতে কোরআনিক তন্ত্র আমরা এই জমিনে বাস্তবায়ন করতে চাই। কারা কারা রাজি আছো? নারায় তাকবীর বলে দাঁড়িয়ে যাও, সবাই দাঁড়িয়ে যাও, নারায় তাকবীর। সম্মানিত ভাইরা আমার, বসে যান। যারা পেছনে আছে একটু সামনে আসে। আমরা বহু শাসন দেখেছি ভাই, এদের শাসনের মধ্যে আমরা শান্তি পাই নাই। আজকে স্বাধীনতার বয়স পাঁচপান্ন বছর পেরিয়ে গেল, কিন্তু এই দেশের মানুষ স্বাধীনতা কি জিনিস এটা মানুষ ভোগ করতে পারে না। কথা বলে ঠিক না বেঠিক? আর আল্লাহর আইন ছাড়া Abraham Lincoln, Lenin, Karl Marx, Mao Zedong, এই সমস্ত কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিকদের এদের আবিষ্কার করা তন্ত্র মন্ত্র, এদের দেয়া সংবিধানের মাধ্যমে কখনো কশ্চিন কালেও কিয়ামত এসে যাবে, এই দেশের মানুষ শান্তি পাবে না। কথা বলে ঠিক না বেঠিক? আগামীর জন্য আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। কে হেফাজত, কে চরমোনাই, কে তাবলীগ, কে জামাত ইসলামী, কে খায় না। ঘাস না থাকলে কি করতে হয়? গরু বাধ্য হয় কি করে? ঘাস চাটিমুটি খেয়ে ফেলে। কথা কোন ঠিক না বেঠিক? আমার কথা হবে বাংলা, শাখা শাখা কথা হবে, এতে মন করলে কোনো বেজার করে লাভ নেই। কোরআনের কথা, হাদিসের কথা বলবো যতটুকু সময় পারি, ভূমিকা নেব না। আপনাদের সম্মুখে মহান রব্বুল আলামিনের পবিত্র কোরআন থেকে যে আয়াত পেশ করেছি এবং যে হাদিস আমি কোট করেছি, উক্ত আলোচ্য আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে আমি বলার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। অত্র সড়কবানবাসী, আমি এখানে দেখতে চাই যে সড়কবন্দের মানুষ এখনো বাড়িতে ঘুমাইতেছে না দোকানপাটে আড্ডা দিতেছে। সড়কবন্দের বুড়িহাট, সয়ানি, ডাঙ্গাপাড়া এই পুরা এলাকার মানুষ এখানে কারা কারা আছেন দুহাত করে দেখান তো, ধরে আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, বহু মানুষ এখনো আসেনি। অত্র সড়কবানবাসী আসলে পুরা মাদ্রাসার মাঠ এনাফ, মাঠ ধরে যাবে। কিন্তু আপনারা অনেকেই বিভিন্ন দোকানপাটে, চার স্টলে অনেকে ঘুরে করতেছে। আসুন ইস্তিগফার করে সেই মহান রব্বে কারীমের দরবারে কালিমাতুর শুকর গুজার হই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি বছরের ন্যায় আজকের এবছরও আল্লাহ পাক আপনাকে আমাকে দয়া করে মায়া করে জান্নাতি পরিবেশে, জান্নাতের বাগানে কোরআন ও হাদিসের নিসবতে কিছু কথা আমাকে বলবার মতো, আপনাদেরকে শোনাবার মতো যে মহান রব্বুল আলামিন দয়া মায়া করে এই মাহফিলে, এই ময়দানে আল্লাহ তাআলা নিয়ে আসছেন, সেই মহান রব্বে কারীমের দরবারে কালিমাতুর শুকর গুজার হয়ে জবান ছেড়ে দিয়ে সকলে বলে আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ ও সালাম পেশ করি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আপনার আমার নবী ইমামুল মুরসালিন শাফিউল মুজনাবিন খাতামান নবীন রহমাতাল লিল আলামিন, বিশ্ব বিশ্ব জগতের বিশ্ব নেতা ইমামুল আম্বিয়া নবীকুল শিরোমণি বিশ্বনবী বিশ্ব নেতা জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, পিছনে অনেক জায়গায় সামনে ফাঁকা আছে, অনেক মানুষ পেছনে বসছে, ট্যান হয়ে বসছেন, এটা তো ভালো দেখাইতেছে না। স্থানীয় মানুষ আমি, সামনে আসেন। কোরআনের কথা যে বক্তায় বলুক, যে ভাই বলুক, সে তো তার মন গড়া কথা বলবে না, বাপদাদার কিস্সা বলবে না। তাহলে আপনারা কেন এত অমনোযোগী? অনেকে ধারণা করে যে বাড়ির হুজুর তো আমরা ওয়াজ শুনি, দূরান্ত থেকে হুজুররা আসছে, তাদের ওয়াজ একটু শুনি আছে, হুজুর উঠুক তারপর আমরা যাবো, এই আশায় কিন্তু অনেকে বসে থাকে। এটা ঠিক না, কোরআনের সঙ্গে বেয়াদবি হয়ে যায়। কোরআন মানুষ বলার ভাবভঙ্গিমা হয়তো বা আলাদা হতে পারে, বুঝাবার ধরন আলাদা হতে পারে। উনিও যে আলোচনা, যে কোরআন করছে, আমিও সেই কোরআন হয়তো বা আল্লাহ তাকে বেশি মেধা দিয়েছেন, আমাদেরকে একটু কম দিয়েছে। এটা সব কিছু হলো আল্লাহর হাতে, আল্লাহর দান। তো এই সংক্ষিপ্ত সময় ভূমিকা নেওয়া আর আলোচনা করা, এত জোরে কথা বলা, স্পিডে কথা বলা সম্ভব না। আপনাদের দোয়া যদি ভালো হয় ইনশাআল্লাহ যতটুকু সময় পারি আমি আমি আপনাদেরকে একটু টাচ দিয়ে যাব। আল্লাহ পাক এই কথার ওপর আমাদেরকে মেন আল্লাহ পাক অটল থেকে আমলের নিয়তে আল্লাহ পাক কথাগুলো শোনার এবং আমাদেরকে আমলের অঙ্গীকার নিয়ে মাঠ থেকে বিদায় নেওয়ার আল্লাহ যেন তৌফিক দান করে, শেষ পর্যন্ত যেন মাঠে থাকতে পারি এবং আখিরি মুনাজাত করে আমরা যেন বাড়িতে যাইতে পারি। যদি এই উদ্দেশ্য থাকে, নিয়াত যদি আপনার ঠিক থাকে, ইনশাআল্লাহ আজকের মাহফিল সাকসেস, আজকের মাহফিল কামিয়াব। আর যদি সুরের কণ্ঠে সুরের জন্য আসেন তাহলে এই মাহফিল সারা জীবন হবে, কিয়ামত পর্যন্ত হবে। কণ্ঠের জন্য আসলে আপনি হিদায়াত পাবেন না, হিদায়াতের আশা করা যায় না। সম্মানিত হাজিরিন, মুসলমান আল্লাহর বান্দা, তাহলে আজকের এই মাহফিলের ময়দানটা যদিও বাউদিহাট হাফিজে মাদ্রাসার মাঠে হইতেছে, আমাদের দৃষ্টিকোণ থেকে সাধারণ একটা সামিয়ানা, কিছু মাইক লাইটের ব্যবস্থাপনার মাধ্যমে একটা খোলা জায়গায় মাহফিলের ব্যবস্থা হয়েছে। আপনারা কি একটাবার খেয়াল করেছেন এই মজলিসটার দাম আজকে কত গুণ বেড়ে গেছে? আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত ফেরেশতা চতুর্দিক দিয়ে এই মাহফিলকে তারা বেষ্টন করে রাখছে। বলেন না সুবহানাল্লাহ। মন খারাপ? হুজুর আসবে, আমি অল্প কিছু সময়ের মধ্যে ছেড়ে দেব। আমি আলোচনা করার মাকসাদ নিয়ে এখানে বসি নাই, কিছু কথা বলার নিয়তে এখানে বসছি।
এজন্য সম্মানিত হাজিরিন, মাহফিলে বসলে কি লাভ হয়? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেছেন যে হে আমার উম্মতেরা, এই মাহফিলে বসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমপ্লিট তিন হাজার ইবাদত করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ পাক এই পরিমাণ সওয়াব বান্দার আমলনামায় দান করে দেয় সঙ্গে সঙ্গে। বলেন সুবহানাল্লাহ। তিন হাজার কি জানেন? তিন হাজার বললাম, তিন হাজারের মধ্যে ব্যাখ্যা আছে, বিশ্লেষণ আছে। এই হাদিসটা পেশ করতে গেলে আমার বহু সময় লাগে। আমি প্রায় মাহফিলে ভূমিকার সময় এই হাদিসটা পড়ি। ইদা মারাতু মিন রিয়াজুল জান্নাতি ফারতাহু কিলা ইয়া রাসূলুল্লাহ মা রিয়াজুল জান্নাহ মান হালাকা যিকির হুজুরু মাজলিস আফদালু মিন সালাসি রাকাত ওয়া ইয়াদাতি আলফি মারিদিন ওয়া শুহুদু আলফি জানাজাতিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মায়ার নবী আমার জানায় দেয়, হে উম্মতের দল, যখন তোমরা দুনিয়ার জমিনে জান্নাতের বাগানের পার্শ্ব দিয়ে যখন তোমরা হাঁটাচলা করো, কিছু সময়ের জন্য সেই ময়দানে বসে গেলে তোমাদের জানো কি লাভ হয়, কি লাভ? ও আমার সাহাবীরা রে, একটা মানুষ এক হাজার নফল নামাজ পড়ছে, কয় হাজার ভাই? এক হাজার রাকাত নফল নামাজ পড়েছে, আর এক হাজার রাকাত নফল নামাজ আমার মালিকের কুদরতি পার্লামেন্টে কবুল হয়ে গেছে। আমার আল্লাহ বান্দার আমল নামার সঙ্গে সঙ্গে এক হাজার নফল নামাজের সওয়াব দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াদাতি আলফি মারিদিন, ও পয়গম্বর, একটা মানুষ ফরজ রোজার পাশাপাশি এক হাজার নফল রোজা রেখেছে, এক হাজার নফল রোজার সওয়াব বান্দার আমল নামায় দান করে দেয়া হয়। বলেন সুবহানাল্লাহ। ও পয়গম্বর, শুধু তাই নয়, ওয়া শুহুদু আলফি জানাজাতিন, একটা মানুষ বিভিন্ন প্রকার মহামারী এবং করোনার মতো মহামারী দিয়ে মানুষের মৃত্যু ঘটে গেছে, এরকম মানুষের জানাজার নামাজে দাফন কাফন শেষ হওয়া পর্যন্ত বান্দা অপেক্ষা করেছে। আমার আল্লাহ এই পরিমাণ সওয়াব, এক হাজার মৃত্যু মানুষের জানাজা দাফন কাফনের সওয়াব সঙ্গে সঙ্গে বান্দার আমল নামায় দান করে দেয়। বলে সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার আল্লাহর বান্দা, আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, পয়গম্বর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ও পয়গম্বর আপনি জানায় দেন, হে ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণ, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। আল্লাহ পাক ভয় করার মতো ভয়ের কথা বলছেন। কেমন ভয় আল্লাহ পাক করতে বলেছেন রে মুসলমান? আল্লাহর পয়গম্বর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমরের নামটা আপনারা কি আজকে শুনলেন না এর আগে শুনছেন? বহুবার শুনেছেন।
আল্লাহর নবী চারজন সাহাবীর ব্যাপারে হাদিস বয়ান করেন। وقال النبي صلى الله عليه وسلم أرحم أمتي بأمتي أبو بكر وأشدهم في أمر الله عمر وأصدقهم حياء عثمان وأقضاهم علي رضي الله تعالى عنهما أو كما قال النبي عليه الصلاة والسلام। জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর আমার জানায় দেয়, আমার সাতজন সাহাবীর চারটা স্পেশাল গুণ আছে, স্পেশাল চারটা বৈশিষ্ট্য আছে। আমার সাহাবী আবু বকর নরম হৃদয়ের মানুষ, কোমল হৃদয়ের মানুষ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন নরম, তিনি সহজে কোনো ব্যক্তির গায়ের মধ্যে হাত উঠাতেন না। আবু বকর আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াশাদ্দু ফি আমরিল্লাহি উমার, আল্লাহর আইনের ব্যাপারে পাকাপোক্ত শক্ত অবস্থানকারীটার নাম হলো হযরত ওমর। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, কেমন সেই উমর খলিফাতুল মুসলিমিন, যেই উমর রাস্তা দিয়ে চলার সময় খের কুটাগুলো হাতে নিয়ে কাঁদতেন। আরে আল্লাহ যদি আমাকে জামানার খলিফা না বানাইয়া একটা খের কুটা বানাইতো, একটা ঘাস বানাইতো, কতই না আমার সৌভাগ্য ছিল। কারণ খের কুটার কোনো হিসাব দেওয়া লাগবে না, আমি উমরকে হিসাব দেওয়া লাগবে। ইয়াউমুল মাহশরে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহর আদালতে আমাকে হিসাব দেওয়া লাগবে। এটা কিন্তু উমরের একটা তাকওয়া ছিল ভাই। এ মুসলমান নবীর উম্মতের দল, হযরত উমর মদিনার অলিতে গলিতে ঘুরতেছেন রাতের রাতের আধারে ছদ্মবেশে। মদিনার অলিগলিগুলো পার হয়ে খলিফাতুল মুসলিমিন উমর জঙ্গলার মধ্যে চলে যায়, জঙ্গলায় চলে যায়। হযরত ওমর ক্ষুধার্ত অবস্থায়, পিপাসিত অবস্থায় খাবার তালাশ করতেছেন, কোথায় খাবার পাওয়া যায়। খলিফাতুল মুসলিমিন উমর একজন রাখালের সঙ্গে দেখা হয়ে যায়। ওমর ডাক দেব, রাখাল, ও রাখাল, আমি পিপাসিত, আমি ক্ষুধার্ত, আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দাও। রাখাল মেষের পাল, দুম্বার পাল, ছাগলের পাল লালন পালন করতেছেন। খলিফা ওমর ডাক দিয়ে বলে, রাখাল, তুমি যদি তোমার এই বিশাল বড় দুম্বার এবং মেষের পাল থেকে একটা দুম্বা, একটা ছাগল আমাকে দিয়ে দাও, বিনিময়ে আমি তোমাকে অনেক মুদ্রা দেব, টাকা দেব, পয়সা দেব। ও রাখাল, তোমার মালিকও দেখবে না, এবং আমরা তো নির্জন একটা বনের মধ্যে, একটা জঙ্গলার মধ্যে দুজনে একা আছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন যে বান্দার অন্তরের মধ্যে কতটুকু আমার মাওলার ভয় আছে। আল্লাহর ভয় পরীক্ষা করার জন্য খলিফাতুল মুসলিমিন ওমর আল্লাহর বান্দা মুসাফিরকে জিজ্ঞেস করল, রাখালকে বলল, রাখাল তুমি কি রাজি আছো এই শর্তে তোমাকে কিছু টাকা দেবো, তোমার মালিকও দেখবে না। এবার রাখাল ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন উমর, দুনিয়ার সকল মানুষের চোখ মুখে ফাঁকি দেওয়া সম্ভব, দুনিয়ার সবার চোখের আড়াল আমরা করতে পারি, আমরা এখানে গোপন এবং প্রকাশ্যে বহু রকম গুনাহ ঘটাইতে পারি, কিন্তু আমার আল্লাহ পয়গম্বর আরবি মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে কোরআনের একটা আয়াত নাযিল করে দিয়েছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আরে আল্লাহর নাম দিলে কি আপনার বেজার হন কেন? আল্লাহর নাম দিলে কি আপনার মুখ ব্যথা করে? হে মুসলমান ইমানদার, বিজ্ঞান এবং সায়েন্টিস্ট গবেষণা করেছে ডক্টর মরিস বুকাইলি, এই ব্যক্তিটা ইসলামকে গবেষণা করে বান্দা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ডক্টর মরিস বুকাইলি ডাক দিয়ে বলে, হে পৃথিবীর মানুষ, যেই বান্দা সদা সর্বদা আমার আল্লাহর নামে জিকির করে, আমার আল্লাহকে ডাকে, আমার আল্লাহর নামের গুণগান গায়, ওই বান্দা মৃত্যুর সময় তার হার্ট স্ট্রোক হবে না, বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হবে না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মাইকটা টানতেছে, একটু ক্লিয়ার করো। সম্মানিত ভাইরা আমার, দুনিয়ার সকল কিন্তু একজনের চোখ আমরা ফাঁকি দিতে পারি না, তিনি কে? দুনিয়ার কেউ যারা দেখে না দেখেন কে? দুনিয়ার কেউ যারা শুনেন না শুনেন কে? দুনিয়ার কেউ যারা করতে পারে না করেন কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি জানায় দেন, সকল ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই ভয় যদি আমাদের প্রাক্তন প্রাইম মিনিস্টার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রংপুরের মধ্যে থাকতো, তাহলে প্রকাশ্যে গোপনে কোনো আকাম কুকাম করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? হায় রে হাজি সাহেবা, তিনি নাকি হাজি, তাহাজ্জুদের নামাজ পড়ে, কিন্তু এই বিগত সতেরোটা বছর আলেমদেরকে ধরে ধরে জিন্দা কবর দিয়েছে, আয়না ঘর রচনা করেছে। কথা বলেন ঠিক না ঠিক? এই ফেসিস্টের মতো যদি আবার কোন নতুন করে করে কোন জালেম মাথা ছাড়া দেওয়ার চেষ্টা করে, এই বীর তাওহীদি জনতা যেমন রংপুরের জমিন থেকে এই বাংলাদেশকে কাঁপায় দিয়েছে, দরকার হয় শরীরের মধ্যে যদি আবারও আমাদের এক ফোঁটা রক্ত থাকে আর নতুন কোন জালেম উল্টা পাল্টা বক্তব্য দেয়, তার জিহ্বা, তার জবান তার মুখের মধ্যে থাকবে না, বের করে নেওয়া হবে। কথা বলে ঠিক না বেঠে?
সম্মানিত ভাইয়েরা আমার, আজকে ডক্টর ইউনূস মহোদয় আপনি তত্ত্বাবধায়ক সরকার হচ্ছেন, আপনাকে ধন্যবাদ জানাই। কিন্তু আপনি আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী মোস্তফা সরোয়ার নামে নাস্তিককে কেন আপনি উপদেষ্টার জায়গায় আপনি আসন দিলেন? কথা বলে ঠিক না বেঠে? আমরা এটা দেখতে চাই না যে জিনা ব্যভিচারকে প্রমোট করে, কথা বলে ঠিক না বেঠে, সমকামিতাকে যে প্রমোট করে, এরকম আমরা নাস্তিককে দেখতে চাই না। সম্মানিত ভাইরা আমার, এজন্য আপনাদেরকে আমাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। আমরা বাবার শাসন দেখেছি, দাদার শাসন দেখেছি, চাচার শাসন দেখেছি, ভাবির শাসন দেখেছি, আমরা বিগত সতেরোটা বছর বুবুর শাসন দেখেছি, আর আমরা এদের শাসন এবং এদের শাসনতন্ত্র, এদের মন্ত্র আমরা দেখতে চাই না। আমরা আগামীতে কোরআনী তন্ত্র আমরা এই জমিনে বাস্তবায়ন করতে চাই। কারা কারা রাজি আছো? নারায়ে তাকবীর বলে দাঁড়িয়ে যাও, সবাই দাঁড়িয়ে যাও, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, বসে যান। যারা পেছনে আছে একটু সামনে আসে। আমরা বহু শাসন দেখেছি ভাই, এদের শাসনের মধ্যে আমরা শান্তি পাই নাই। আজকে স্বাধীনতার বয়স পাঁচপান্ন বছর পেরিয়ে গেল, কিন্তু এই দেশের মানুষ স্বাধীনতা কি জিনিস এটা মানুষ ভোগ করতে পারে না। কথা বলে ঠিক না বেঠিক? আর আল্লাহর আইন ছাড়া Abraham Lincoln, Lenin, Karl Marx, Mao Zedong, এই সমস্ত কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিকদের এদের আবিষ্কার করা তন্ত্র মন্ত্র, এদের দেয়া সংবিধানের মাধ্যমে কখনো কশ্চিন কালেও কিয়ামত এসে যাবে, এই দেশের মানুষ শান্তি পাবে না। কথা বলে ঠিক না বেঠিক? আগামীর জন্য আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। কে হেফাজত, কে চরমোনাই, কে তাবলীগ, কে জামাত ইসলামী, কে চন্দ্রপালা, আটরশি, সুরেশ্বরী, এগুলো দেখার সময় নাই। আগামীর বাংলা হবে কোরআন ওয়ালাদের বাংলা, ইসলাম ওয়ালাদের বাংলা। কথা বলে ঠিক না বেঠিক? এ আপনাদের কি জবান ভারী হয়ে গেছে নাকি? তাকবীর দিতে পারেন না আপনারা? একদম তাকবীর দেন, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একদম তাকবীর দেন। মাশাআল্লাহ। এখানে যারা জালেমের লোক আছে, এখানে অনেক জালেমের দোসর আছে, আবু জাহেল মার্কা বহু লোক আছে। এরা ওয়াজ শুনতে আসে না, এরা ডায়েরি নোট করার জন্য আসে। কথা বলে ঠিক না বেটি? দেখবো মোল্লারা কে কোন কথা বলে। আমি জন্ম নিয়েছি, মৃত্যুবরণ করতেই হবে। কথা বলে ঠিক না বেটি? মৃত্যু যখন আসে, এই জবান যখন আল্লাহ পাক ঠিক রাখছেন, এ দেহে যখন আমাদের রক্ত আছে, কোরআনের কথা, হকের কথা, দ্বীনের কথা, ইসলামের কথা, তাওহীদের কথা, রিসালাতের কথা, এই শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমরা ফাঁসির মঞ্চে দাঁড়াতে রাজি আছি, তবু আমরা জালিমের কাছে আপোষ করবো না। কথা বলে ঠিক না বেঠে? আজ বড় আফসোস লাগে, অনেকে ধারণা করতেছি, হায়রে একজন গেছে আর একজন তো আসতেছে।
এরা এখনো ক্ষমতায় যায় নাই, তার আগে দেখেন এদের কাণ্ড কারবার। মাহফিলে আমার নামটা অমুক বড় করে দিতে হবে, আমার নামটা এই জায়গা দিতে হবে। আরে মিয়া, তুমি কি ক্ষমতায় আসছো? কিসের স্বপ্ন দেখো তোমরা? তোমরা যারাই বিগত দিনে শাসন করেছো, শাসনের নামে শোষণ করেছো, জনগণের সম্পদ লুণ্ঠন করেছো, চুরি করেছো, কথা বলে ঠিক না বেঠিক? রাস্তার গাছগুলো কেটে কেটে এরা ধানগুলো সাগরের মধ্যে নিক্ষেপ করেছেন, কথা বলে ঠিক না বেঠিক? জনগণকে অভাবের মধ্যে দারিদ্রতার সীমার নিচে ফেলাইছেন, কথা বলে ঠিক না বেঠিক? আর চাই না এই জালেমদেরকে ব্যবহার করতে চাই না আমরা। হযরত মাওলানা সরমনার পীর হযরত মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলছেন, বাবারে, আওয়ামী লীগ বলো আর বিএনপি বলো, উভয় হলো একটা টাকার এপিঠ আর ওপিঠ। কথা বলে ঠিক না বেঠিক? আমার চাইতে বড় একজন শায়েখ যিনি মারা গেছেন, তিনি বলে গেছেন এবং চ্যালেঞ্জ তুলে দিয়েছেন যে আমি চ্যালেঞ্জ করলাম, যদি কোনো বাবা, কোনো সাহস সাহসী মানুষ এই জমিনে থাকে আমার মোকাবেলা করবে, আমি প্রমাণ দেব। তিনারা বলতে পারেন, তারই একটা কথা নকল করে আপনাদেরকে শোনাই। এজন্য ভাই, এদিক সেদিক আর কান দেওয়া যাবে না। ইসলামী হুকুমতের বিকল্প কিছু নাই, ইসলামী হুকুমত জমিনে বাস্তবায়ন করতে হবে। কারা কারা রাজি আছে দুহাত তুলে আরেকবার দেখায় দেন। আল্লাহু আকবার। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণী একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই সুরে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। একটু ভাই দাঁড়িয়ে যাই ভাই, পিছনে মানুষদের কষ্ট হয়েছে, দাঁড়াই। দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানদের জন্য দেশের হয়েছে জন্ম, মুসলমানদের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা বলেন ঠিক না বেঠে? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। বলেন ঠিক কিনা? দাঁড়িয়ে যান সবাই, দাঁড়িয়ে যান ভাই, একটু কষ্ট করে আগে আসি ভাই, দাঁড়াই দাঁড়াই দাঁড়াই। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর। দ্বিতীয় মেহমানের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আজকের মাহফিল বাউদিহাটের মাহফিল সফল হোক, কবুল হোক। নারায়ে তাকবীর। ও মুসলমান ভাইরা আমার, যেহেতু হযরত এসে গেছেন আর পাঁচটা মিনিট উনি অনুমতি দিলে কথা বলতে পারি, আলহামদুলিল্লাহ। পাঁচ মিনিটের পর উঠবেন, কথা বলবেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দারা, আমার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। আল্লাহর বান্দা, এদিক সেদিক কান দিবেন না। আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, পয়গম্বর, ওয়াইদা আল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ও পয়গম্বর, যখন কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, আপনার সাহাবায়ে কেরামদেরকে খরগোশের মতো কান দুইকে টান টান করে মজলিসে বসতে বলবেন পয়গম্বর, তারা যেন এদিক সেদিক নজর না দেয়, তারা যেন কাফের বেঈমানদের মতো হট্টগোল সৃষ্টি না করে, তারা যেন গুজব না করে, তারা যেন সমালোচনা না করে। পয়গম্বর, ও পয়গম্বর, লাভ কি হবে? লাআল্লাকুম তুরহামুন। যারা এই মজলিসের মধ্যে আদব কায়দার সঙ্গে বসে যাবে, আমার আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি রহমত নামক সাকিনা ওই বান্দাদের উপর নাযিল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাই কোরআনের মজলিস উঠা বসা করা যাবে না, এদিক সেদিক মনোযোগ দেওয়া যাবে না। উলামায়ে কেরাম নবীর ওয়ারিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। পয়গম্বর আরবি জানায় দেয়, উলামায়ে কেরাম হলো আমি নবীর ওয়ারিস। ওয়ালাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। হে পৃথিবীর মানুষ, বাবা মারা গেলে সন্তানের জন্য তার ত্যায্য সম্পদ রেখে যায়, ধন সম্পদ রেখে যায়। বাবা মারা গেলে ছেলের জন্য বিশ বিঘা দশ বিঘা জমিন রেখে যায়, দশতলা বিশতলা বাড়ি বানায় যায়। আর আমি পয়গম্বর, আমার এলেমের খাজানা, আমার এলেমের উত্তরসূরি, আমার এলেমের ধারক বাহক আমি একমাত্র দুনিয়ার কোন মানুষকে দেই নাই, হযরত উলামা একরামকে দান করছি। কথা বলেন ঠিক কি না? এই জন্য ওলামা একরামের দিকে তাকাতে হবে, মন দিয়ে কথাগুলো শ্রবণ করতে হবে। পয়গম্বর জানায় দেয়, একজন হক্কানি আলেমের চেহারার দিকে তোমরা তাকাও, তোমরা যেন আমি নবীর দিকে তাকাইলা, আমি নবীকে দেখলা। আর আমি নবীর সঙ্গে যারা মজলিসে আদব রক্ষা করে যারা বসে যায়, তারা কাল কিয়ামতের ময়দানে হালাল হারাম যদি দুনিয়ার জমিনে মেনে চলে কবরে চলে যায়, আমি নবী ওয়াদা দিলাম, ফাত্তাবিউনি, তারা আমি নবীর সঙ্গে কানা মাই ফিল জান্নাত, তারা আমাকে অনুসরণ করলো, আমার এই তাআত স্বীকার করলো, আর আমি নবীর সঙ্গে তারা জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার কারা কারা উলামায়ে কেরামের সঙ্গে, নবীর উত্তরসূরির সঙ্গে, আলেমের সঙ্গে এবং নবীর সঙ্গে জান্নাত যাইতে চান, দুহাত তুলে আরেকবার দেখায় দেন নারায়ে তাকবীর। আল্লাহ আমার সকল ভাইদের হাতগুলো কবুল করে নাও। আপনারা একটা ওয়াদা করেন, হুজুর মাহফিল শেষ হওয়া পর্যন্ত আমরা ময়দানে থাকবো, ময়দান ছাড়বো না। কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখায় দেন আল্লাহু আকবার। আল্লাহ সকলের হাতগুলো কবুল করুক, সকলে বলে আমিন। সম্মানিত ভাইরা আমার, আমন্ত্রিত মেহমান হযরত মাওলানা আমাদের সারা বিশ্বের বলা চলে বর্তমানে আব্দুল বাসেত খান সাহেব হুজুরের, তিনি একজন পরিচিত একজন আলোচক, বাংলাদেশের একজন গর্ব, একজন বড় আলেম। আব্দুল বাসেত খান হুজুরের কণ্ঠ যার কণ্ঠে শোনা যায় তিনি হলেন হযরত মাওলানা আবুজার আল জামালি হাফিজাহুল্লাহ। আল্লাহ পাক হুজুরের হায়াতকে দীর্ঘ করে সকলে বলে আমিন। আমরা এলাকার মানুষ যারা এখানে আছি, আপনারা কেউ যাবেন না, আমি আপনাদের স্থানীয় ইমাম, আর ইমামের ইতাআত মানা, ইমামের কথা শোনা, অনুগত্য করা, এটা আপনাদের জন্য ওয়াজিব। কথা বলেন ঠিক না বেঠিক? আমাকে আপনারা মানেন তো ইনশাআল্লাহ? আমাদের প্রধান মেহমান হযরত মাওলানা মোজাম্মেল হক সিদ্দিকী সাহেব হুজুর, তিনিও উপস্থিত হয়ে গেছেন, খানা খাইতেছেন, হুজুর আসবেন অল্প সময়ের মধ্যে। তো ওলামা একরাম এখানে আছেন, তারা নবীর ওয়ারিস, তারা কষ্ট পেলে আল্লাহ বেজার হবে, নবী বেজার হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আলেমদেরকে কষ্ট দিয়ে কেউ জান্নাত যাইতে পারে নাই, পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আলেমদের সঙ্গে থাকতে হবে। তবলিগের মধ্যে দুইটা দল ভাগ হয়ে গেছে, কথা বলেন ঠিক না বেঠিক? ওলামা একরাম যেখানে আমরা আছি সেখানে, কথা বলেন ঠিক না বেঠিক? ইতাতি সাদিয়ানি কাদিয়ানি এরা একই কায়দার লোক, কথা বলেন ঠিক না বেঠিক? সাদ সাহেব তিনি উল্টাপাল্টা বক্তব্য দিতেছে, তার যারা অনুসারী আছে ওয়াসিফ সাহেবরা, এনারা হলেন জেনারেল মানুষ, ডাক্তার ইঞ্জিনিয়ার। আরে মিয়া, ডাক্তার ইঞ্জিনিয়ার এই কোরআন হাদিসের কি বোঝে? একটা ট্রেন যদি, একটা গাড়ি আপনার এই তারাগঞ্জ থেকে ডাইরেক্ট ঢাকা যায়, এখন যদি ড্রাইভার যদি কি সাজে, হেল্পার যদি বলে আজকে ড্রাইভার সাহেব উস্তাদ আমাকে গাড়িটা দেন, আমি আজকে ঢাকা নিয়ে যাব, কিন্তু সে ভালো ড্রাইভার ড্রাইভিং শিখে নাই, রাস্তাঘাট চেনে না কিভাবে গাড়ি চালাতে হয়। কিন্তু ড্রাইভার বাদ দিয়ে যদি কেউ হেল্পার যদি গাড়ি চালায়, বলেন তো মানুষের জীবন নাশের সংখ্যা আছে না নাই? মানুষের জীবন মরণের হুমকি আছে মানুষের। আজকে আপনি ইঞ্জিনিয়ার হয়ে, ডক্টর হয়ে আপনারা আজকে কোরআন হাদিসে কি জ্ঞান অর্জন করছেন? যারা পনেরোটা বছর বিশটা বছর মাদ্রাসার মধ্যে ডাইল ভাত খেয়ে যারা কোরআন শিখলো, হাদিস শিখলো, আজকে তাদেরকে ওভারটেক করে চলেন। মিয়া, ওই আপনাদের দশা হবে ওই ড্রাইভার ছাড়া হেল্পারের মতো, কথা বলেন ঠিক না বেঠিক? সোজা নিয়ে আপনাদেরকে কি করবে? অ্যাক্সিডেন্ট করায়, দুর্ঘটনায় আপনারা প্রাণ শেষ হয়ে যাবে। আর দুনিয়াতে ওলামা একরামের পরামর্শ ছাড়া চললে, ওলামা একরামের তাবলীগের বিকল্প তাবলীগ আপনারা অনুসরণ করলে, শুনে নেন কথাটা আমি বলে দিলাম, আপনাদের স্থান আল্লাহর জান্নাতে হবে না জাহান্নামে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আপনাদেরকে শপথ গ্রহণ করতে হবে। ওলামা একরামের তাবলীগের সঙ্গে আপনারা সবাই আছেন তো ইনশাআল্লাহ? আজকে এই তবলীগের মেহনতে সারা বিশ্বে ইসলামের প্রচার হইতেছে। আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেই সুদূর আফ্রিকার জঙ্গলে মানুষ কালেমা পড়ছে, সেখানে তাদের মেহনতে আজকে তারা কালেমা পড়ে, আজকে মুসলমান হয়েছেন, ইসলামের পথে আসছে। এই অবদান তবলীগের অবদান, এটা অস্বীকার করা যাবে না। আরো বিভিন্ন ওলামা একরাম আছেন, ইসলামিক স্কলার আছেন, ডক্টর মিজানুর রহমান আজহারি, ডক্টর জাকির নায়েক সাহেব এবং তারিক জামিল হাফিজাহুল্লাহ, তাকি উসমানী হাফিজাহুল্লাহ, বিশ্ববিখ্যাত।
এরা কিন্তু ইসলামের দাওয়াত দিতেছে। আমরা সবাইকে ভালোবাসি, আমরা একমাত্র মানে হাব্বা লিল্লাহ মানে আবগাদা লিল্লাহ মানে আতা লিল্লাহ। আমরা যদি কারোর সঙ্গে ভালোবাসি আল্লাহর জন্য, কারোর সঙ্গে শত্রুতা করি আল্লাহর জন্য, কাউকে অনুসরণ করি একমাত্র আল্লাহর জন্য। কথা বলেন ঠিক না বলছি? এই জন্য ওলামা একরামের পরামর্শে চলবেন, তাহলে দুনিয়া তো শান্তি, পরকালে জাহান্নাম থেকে চিরমুক্তির ফায়সালা আল্লাহ পাক করে দেবেন। কথা বলেন ঠিক না ঠিক? আর ওলামা একরাম হাফেজ কারি বানায়, আলেম বানায় এই মাদ্রাসা। এই মাদ্রাসার বিরুদ্ধে করা যাবে? যাবে? এই মাদ্রাসা নবীর ঘর, এগুলো এগুলোকে আমাদেরকে শ্রম দিয়ে, অর্থ দিয়া সাহায্য সহযোগিতা করতে হবে। এখান থেকে হক্কানি হাফেজ আলেম তৈরি হবে, এরা দিনের খেদমত করবে, দিনের আঞ্জাম দিবে। আমরা রাজি আছি ইনশাআল্লাহ? যদি হুজুর আপনাদের কাছে ওয়াদা করান, এই ওয়াদায় আপনারা একমত হবেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক সবাইকে মানা পূজা সকলকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই হুজুরের সঙ্গে আমারও মাহফিল আছে, এই মাগুরা দোলাপাড়া ডারার পাড়, এখনই এই হুজুর এখান থেকে গিয়ে ওখানে প্রদান হবেন। যাই হোক, সময় খুব স্বল্প, এত সময়ের মধ্যে এত আলোচনা বলা সম্ভব না। মুখতাসার কিছু কথা বললাম, যদি বেয়াদবি হয়ে যায় ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। আমি আপনাদের এলাকার সন্তান, সবাই দোয়া করবেন আল্লাহ যেন এই কোরআনের ময়দানে হক কথা আল্লাহ পাক যেন আমাকে বলার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।